আমি তো
আমরা তো মজা নিয়ে আছি, আমরা কি হোয়াটসঅ্যাপে কি আছে?
কাকে অ্যারেস্ট করছেন আপনারা?
আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কিল্লা রোডের উপরে পূর্ব গোকুলপুর রাঙামাটি এলাকার মধ্যে একজন লোক, যার নাম রাজু মিয়া, সে কিছু ব্রাউন সুগারের কেস কোনো কিছু কয়েকজন কাস্টমারকে ডিল করতে পারে। তো অ্যাকর্ডিংলি আমরা একটা স্টিং অপারেশন এখানে প্লেস করি এবং অপারেশনের শেষে আমরা রাজু মিয়ার পজেশন থেকে দুটো কেস রিকভার করতে সক্ষম হই, যার মধ্যে একটা কেসের মধ্যে 10 গ্রামস আর আরেকটা কেসের মধ্যে আমরা 11 grams brown sugar seize করতে পেরেছি। আমরা পুরোটা procedure on spot seize হয়েছে তার বাড়ি থেকে এবং proper police witness এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের প্রেজেন্সে আমরা সিজটা করেছি।
কতদিন ধরে স্যার এটা আছে?
তার যতটুকু না আমাদের কাছে খবর আছে যে ব্যবসা ছিল তার বেশ কয়েক বছর থেকে, তার প্রিভিয়াস কেসও আছে এনডিপিএস এর, তো পুরনো ব্যবসা।
ম্যাডাম, আজকে বাজেয়াপ্ত করা যে ব্রাউন সুগার, তার বাজার মূল্য কত হতে পারে?
More than 1 lakh. এখন যা রেট আমাদের কাছে জানা আছে, সেই রেট অনুযায়ী মোর দেন 1 লাখ।
কোথা থেকে এটা আইছে, মানে এখনো পর্যন্ত মানে উদয়পুর ঢুকতেছে?
তাকে আমরা ইন্টারোগেট করিনি যে সে কোত্থেকে
কেউ কি আছে এর সাথে এখনো পর্যন্ত জড়িত?
এখন পর্যন্ত নিশ্চয়ই থাকবে, কিন্তু আমাদের পজেশনে আমরা এখন পর্যন্ত ওকেই আটক করতে পেরেছি।
ওকে।